Ino dongja, wakni.
Ma·su.
Hello everyone, আজকে আমি এই মিয়া কাটবো। এটা দাদা নিয়ে এসেছে, আর এটা বাবা অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি এটা কাটবো, অনেক সুন্দর করে কাটবো। তারপরে প্রসেসটা কি হবে আপনারা দেখতে থাকুন।
Oops.
এই তো, এখন আমি কাটবো সুন্দর করে। এই যে এইভাবে পাতলা পাতলা করে আমি স্লাইস করে নেব।
কি করে?
বাবা, এদিকে রাখতো যাও।
Mongjok!
কই ফ্লাস? Ingo kisa rakpangjok.
Uri disna.
Ingo to dikot dikot sana thuna.
একদম কুচি কুচি করে কাটছি আমি। এই যে পেঁয়াজ, রসুন, আলু যেভাবে কুচি কুচি করে কাটে না, আমি ওইভাবে কাটছি। এই যে।
হ্যাঁ?
ওটা দিস না।
হ্যাঁ, তুই এটা খাইতে মজা হবো।
ভালো লাগবো না।
না।
আর রাখতে গেল তারে।
Ba ini raksa ya. Hi·chinide rakman ba. Hi·chini rakchade badi gong.